মেসি, নেইমার, রোনালদো আসো।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, বৈরা নিয়া বৈরা দিল।
মেসি, রোনালদো, নেইমার, আমার ওয়ার্ল্ড কাপটা কে চুরি করেছে? আরে পানের দোস্ত, তোমার ওয়ার্ল্ড কাপ আমরা কেউ চুরি করিনি, চাইলে তুমি চেক করে দেখতে পারো। ঠিক আছে নেইমার, তুমি আগে চেক করাও। বন্ধুরা, তোমরা আমাকে হেল্প করো, তোমরা কমেন্টে বলে যাও আমার ট্রফিটা কে চুরি করেছে, মেসি চুরি করেছে নাকি রোনালদো চুরি করেছে? রোনালদো চুরি করে থাকলে ভিডিওটা সাবস্ক্রাইব করো, আর মেসি চুরি করে থাকলে ভিডিওটা একটা লাইক দাও। রোনালদো, এবার তোমারটা চেক করাও। মেসি, এবার তোমার পালা, তোমারটাও চেক করাও। বন্ধুরা, তোমরা কমেন্টে বলো মেসি কি চুরি করেছে কিনা। মেসি চুরি করে থাকলে তোমরা কমেন্টে বলো মেসি চোর, মেসি চোর।
এই আমার আছে নাম্বার গিন্নি, আমি তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে বাসায় চলে যাই। এই তো চলে এসেছি আমার বাসার সামনে, এখন বাসায় চলে যাই। আমিও বাসায় চলে এসেছি, গাড়ি থেকে নেমে তাড়াতাড়ি আমার বাসায় চলে যাই। এই তো বাসার সামনে চলে এসেছি, এখন ঘরে যেয়ে ঘুমিয়ে যাব। বন্ধুরা, আমার তো গাড়ি নেই, তাই আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমি তো যেতে পারতেছি না। মেসি, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে একটা শর্ত আছে। তুমি যদি তোমার ফ্যানদেরকে বলো সাবস্ক্রাইব করে দিতে, ওরা যদি সাবস্ক্রাইব করে দেয় তাহলে আমি তোমাকে ঘরে পৌঁছে দিব। বন্ধুরা, তাড়াতাড়ি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
বন্ধু মেসি, রোনালদো, স্পিরিট, আমার নাম্বার গিন্নি গাড়িটা কে চুরি করেছে? আরে বন্ধু নেইমার, তোমার গাড়ি আমরা কেউ চুরি করিনি, চাইলে তুমি চেক করে দেখতে পারো। ঠিক আছে স্পিরিট, তুমি আগে তোমার গাড়িটা চেক করাও। বন্ধু মেসি, এবার তোমারটা চেক করাও। বন্ধুরা, তোমরা আমাকে হেল্প করো, কমেন্টে জানিয়ে যাও কে আমার গাড়ি চুরি করেছে, রোনালদো চুরি করেছে নাকি মেসি চুরি করেছে নাকি স্প্রিট চুরি করেছে। রোনালদো চুরি করে থাকলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও, আর মেসি চুরি করে থাকলে ভিডিওটা একটা লাইক দাও। আর তোমরা কমেন্টে বলে যাও তোমরা কার ফ্যান, মেসি ফ্যান নাকি রোনালদো ফ্যান। রোনালদো, এবার তোমারটা চেক করাও।
ইয়ে, এটাই তো আমার গাড়ি। অবশেষে রোনালদো তুমি চুরি করলে, তোমার শাস্তি তোমার ফ্রেন্ডদের বলো সাবস্ক্রাইব করতে। মেসি, রোনালদো, স্প্রিট, আমার মোবাইলটা কে চুরি করেছে? বন্ধু জেমিনি, তোমার মোবাইল তো আমরা কেউ চুরি করিনি, চাইলে তুমি চেক করে দেখতে পারো। তাহলে স্প্রিট তুমি প্রথমে চেক করাও। বন্ধুরা তোমরাই বলো আমার মোবাইল কে চুরি করেছে? মেসি চুরি করেছে নাকি রোনালদো চুরি করেছে? তোমরা কমেন্টে জানিয়ে যাও। যদি মেসি চুরি করে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দাও, আর যদি রোনালদো চুরি করে থাকে তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করো। বন্ধু মেসি, এবার তোমারটা চেক করাও। রোনালদো, এবার তুমি চেক করাও। এটাই তো আমার আইফোন 17। রোনালদো, তুমি অবশেষে আমার ফোনটা চুরি করলে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা লাইক দাও। আর তোমরা কমেন্টে বলে যাও তোমরা কার ফ্যান, মেসি ফ্যান নাকি রোনালদো ফ্যান? বন্ধু রোনালদো, এই বাঘটাকে আমি খাবো, দেখো আমি খেয়ে কত বড় হয়ে গেলাম। বন্ধু মেসি, এই কুমিরটা আমি খাবো, দেখো আমি খেয়ে কত বড় হয়ে যাব। ওমা, আমি তো বড় হতে পারছি না, আমি তো ছোট হয়ে যাচ্ছি, হেল্প করো। বন্ধু আমি চলে আসছি, রোনালদোকে হেল্প করো। তোমরা ভিডিওতে সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলে যাও তোমরা কার ফ্যান। রোনালদো ফ্যান হলে I love Ronaldo বলে যাও। ইতিমধ্যে অনেকেই সাবস্ক্রাইব করে দিছে। রোনালদো তুমি এখনই ঠিক হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বন্ধু মেসি, বন্ধু রোনালদো, আমার ট্রফিটা কে চুরি করেছে তোমরা কি বলতে পারো? আমার ট্রফিটা তো আমি দেখতে পাচ্ছি না। বন্ধু নেইমার, তোমার ট্রফি আমরা কেউ চুরি করিনি, তুমি চাইলে চেক করে দেখতে পারো। ঠিক আছে বন্ধু, আগে রোনালদো তোমার ট্রফিটা চেক করে দেখাও। বন্ধু নেইমার, বললাম তো আমি তোমার ট্রফি চুরি করিনি, এই নাও চেক করে দেখো। মেসি বন্ধু, এবার তোমারটা চেক করে দেখাও। বন্ধুরা দেখার আগে তোমরা বলো কে আমার ট্রফি চুরি করেছে। মেসি চুরি করে থাকলে ভিডিওটা লাইক করো, আর রোনালদো চুরি করে থাকলে ভিডিওটা সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানিয়ে যাও তোমরা কার ফ্যান, নেইমার ফ্রেন্ড নাকি মেসি ফ্যান নাকি রোনালদো ফ্যান। রোনালদো ফ্যান হলে তোমরা লিখে যাও I love Ronaldo, আমি কিন্তু রোনালদো ফ্যান। বন্ধু মেসি, অবশেষে তুমি আমার ট্রফিটা চুরি করলে, এটা তুমি করতে পারলে?
লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে জানিয়ে যাও তুমি কার ফ্রেন্ড। মেসি, তুই আমাকে শান্তি মতো থাকতে দিলি না লেওরা।
আরে পাটলু, তুমিও আমাকে থাকতে দিলে না, এটা কোনো কথা?
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে জানিয়ে যাও তুমি কার ফ্রেন্ড।
কে রে কেলটু, আমি তো শরীর হাগু মেরে দেবো। নাম আমার কেলটু, আমাকে হারানো এত সহজ না, তোকে লাথি মেরে দিব। এই কুমির চলে আসছে, কুমির কুমির।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানিয়ে যাও তুমি কাকে ভালোবাসো। রোনালদো ফ্যান হলে ভিডিওতে লাইক করে দাও।
আরে বাহ, এখানে আমার জামাই কে? তুমি কি আমার জামাই?
আরে প্রভা, আমি তোমার জামাই না, আমার তো বউ আছে।
তুমি কি আমার জামাই তাহলে?
আরে প্রভা বান্ধবী, আমিও তোমার জামাই না, আমারও তো বউ আছে।
তাহলে কি আমার জামাই? বন্ধুরা, তোমরাই বলো তো আমার জামাই এখানে আছে কিনা? থাকলে কমেন্টে জানাও। আর মেসিকে ভালোবেসে থাকলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক করো। আর রোনালদোকে ভালোবেসে থাকলে কপি লিংক করে যাও। ধন্যবাদ সবাইকে। আরে নেইমার, তুমি কি বলতে পারো এখানে কি আমার জামাই?
আরে প্রভা বান্ধবী, আমিও তো বলতে পারি না।